নমস্কার সকলকে, SUJATA'S KITCHEN-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি আমলকির মোরব্বা। এর জন্য সবার প্রথমে আমি কড়াইটা নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব জল সামান্য। এবার জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমলকি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি আমলকিটা সেদ্ধ হয়েছে কি না। আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করা আমলকিটাকে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, যাতে ভালোভাবে মোরব্বাটা তৈরি হয়। এভাবে সবকটা আমলকিকে আমি ফুটো ফুটো করে নেব। এবার দিয়ে দিলাম কড়াইতে চিনি। এর মধ্যে এবার আমলকিগুলো দিয়ে দেব। চিনিটাও গলে যাবে আর আমলকিটাও আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর আমলকির মধ্যে চিনির পাকটা ঢুকে যাবে, তাই আমি একসাথেই দিয়ে দিলাম। এবার সামান্য জল দিচ্ছি এর মধ্যে। এবার মিডিয়াম আঁচে এটাকে নাড়তে হবে। চিনিটা এবার ফুটতে শুরু করেছে। এটা সবসময় নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার আমি এর মধ্যে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা ভালোভাবে গলে গেছে, দিয়ে একটা লালচে কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। দিলে মোরব্বাটা আর একটু খেতে ভালো লাগবে। দেখতেই পেলেন গুড়টাও ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য বিট লবণ। এটা এভাবে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে যাতে মিষ্টির রসটা ভালোভাবে ওর মধ্যে ঢুকে যায়। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ। এটা এভাবে সবসময় নাড়তে হবে, নাহলে বসে যেতে পারে। আমলকিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পাকটাও খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে।
চিনিটাকে আবার বেশি ফোটাবেন না, ফোটালে তেতো হয়ে যেতে পারে। খুব অল্প আঁচে এটা তৈরি করতে হবে। রেডি হয়ে গেছে আমাদের আমলকির মোরব্বা। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।